পাহাড়ে প্রচুর শাকসবজি ফলমূল চাষ হয়। তো আজকে আপনাদের পাহাড়ি কিছু ফল, বিশেষ করে পেঁপে, এই যে সামনে একটা পেঁপে ক্ষেত আছে, এখান থেকে পেঁপে হারভেস্ট করা হচ্ছে। আপনাদের পেঁপে হারভেস্ট দেখাবো, তো সাথে থাকবেন। এই যে ছোট একটা সাঁকো আছে, এই যে দেখেন, এখানে একটু জলাশয়ে এই সাঁকো দিয়ে পার হতে হবে। পার হয়ে ওই যে পেঁপে বাগান, ওইখানে যেতে হবে। আসলে আপনারা এরকম সাঁকো পার হয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোট সাঁকো, কিন্তু পার হতে গেলে একটু আমার মানে নতুন, আমি কখনো পার হয়েছি কিন্তু বেশি পার হয় নাই, এই জন্য একটু আনইজি লাগছে। যাক, চলে এসেছি। এই যে সামনে এগুলো বরবটি, বরবটি লাগিয়েছে। এই যে এই সাইডে আছে ভেন্ডি, এগুলো বা ঢেঁড়স, প্রচুর সবজি চাষ। এই যে পেঁপে নিয়ে আসতেছে, এই যে পেঁপে না, এই যে এরকম প্যাকেট করে তারপর নিয়ে আসে। চলেন ক্ষেতের ভিতরে যাই, যে পুরো হারভেস্ট প্রক্রিয়াটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, এগুলো বরবটি, চমৎকার ক্ষেত, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পাট, এটা মনে হয় এখান থেকে শাক কেটে নেওয়া হয়েছে, আর বীজের জন্য রেখেছে কিনা আমি জানি না। অনেক বড় বড় গাছগুলো, অনেক বড়। এই যে পাট গাছ, আর এই যে পেঁপে বাগান, মাশাআল্লাহ অনেক পেঁপে হয়েছে দেখেন।
কি পরিমাণ পেঁপে, অসাধারণ। দেখেন প্রতিটা গাছে কি পরিমাণ পেঁপে ধরেছে, মাশাআল্লাহ। রেড লেডি না এই জাতটা?
জি
এই এত বড় রেড লেডি হয় আমি এই প্রথম দেখলাম। আসলে সব গাছে হয় না, এইটা আবার ছোট, দেখছেন, এইটাই বড়।
না আপনার এটা সব দিনে এক রকম হয় না,
সব সবগুলো কিন্তু একরকম হয় নাই।
যেটা লম্বা আছে এটাই বড় হয়েছে।
এইটা কোন জায়গা থেকে বীজ নিছিলেন এটা?
এটাই সৌদি থেকে আনছি, সৌদি থেকে।
হ্যাঁ, চকরিয়া থেকে। কোন কোম্পানির?
এটা হচ্ছে আপনার কোন কোম্পানি এটা ভুলে গেছি,
লাল তীর, সুপ্রিম, এসব কোনো লাল তীরের না?
লালতীর। হুম
তাহলে তো ওদের ফলন তো মাশাআল্লাহ। আপনি লাগাইছেন কত? আদগানি। আদগানিতে কয় শতাংশ? ষাট শতাংশ।
ষাট
ষাট শতাংশে কতগুলো চারা দিছিলেন?
আড়াইশো
হুম, আড়াইশো চারা।
আড়াইশো।
আড়াইশো চারা দিছেন।
জি
আড়াইশোই আছে গাছ,
আড়াইশো তো থাকবে না, আড়াইশো তো আপনার আপনার তেরো সতেরো মরে গেছে।
ষোলো সতেরোটা মরে গেছে। তা কি মনে হচ্ছে, মানে কয় মাস হলো এর ফলন এই যে হারভেস্ট শুরু করছেন?
এই ফলানোর আজকে এই যে নামাজ চলছে
নয় মাস চলতেছে। হারভেস্ট শুরু করা যায় কয় মাস পর থেকে?
চারি মাস থেকে আপনার ওগুলা কিছু চারি তিন মাসের থেকে কিছু কিছু ধরবে, তারপর চারি মাসের থেকে কিছু গুলো বনফুল হবে।
ও, চার মাসের পর থেকে আপনি হারভেস্ট করা শুরু করবেন। তা কি মনে হচ্ছে যে পেঁপে চাষ লাভজনক?
না ভালো হয়ে লাভজনক হবে বেশি
মানে এইরকম ফলন হলে লাভজনক, কিন্তু ফল ভালো না হলে সেক্ষেত্রে।
লাভজনক ভালো না।
মাশাআল্লাহ চমৎকার হয়েছে আপনার ফল তো খুব সুন্দর হয়েছে। এই যে বিশেষ করে এই গাছটায়, এই গাছটায় দেখছেন কত, এই যে এইখানেও এইটা,
ওইদিকেও আছে।
হ্যাঁ সবগুলো আমি দেখলাম প্রচুর ফল মাশাআল্লাহ।
হুম
তা ই এতে মানে কি কি সার দিচ্ছেন আপনি?
এখান দিছি দিয়ে আপনার ব্যবসা দিই নাই, কিন্তু টিসি দিছি,
টিএসপি দিচ্ছেন, ড্যাপ দেন নাই? টিএসপি আর হচ্ছে এমওপি দেন নাই, লাল যেটা, ইউরিয়া দেন নাই?
লাল লাল দিছি।
কয় কেজি দিচ্ছেন মনে আছে আপনার?
মনে হচ্ছে এখান থেকে এক গাছে এদিকে ফাঁসে আছে যে তিন কেজির মতো হবে এক গাছের মধ্যে, তিন কেজি হবে।
এক এক গাছে তিন কেজি, সবগুলো মিলে,
হ্যাঁ এক গাছের মধ্যে তিন কেজি হবে সবগুলো।
মানে সবগুলো মিলে, সব সার মিলে, মানে ড্যাপ, এমওপি আর ইউরিয়া মিলে।
হ্যাঁ সব মিলিয়ে তিন কেজি তিন কেজি হবে।
তা সেক্ষেত্রে ড্যাপ কয় কেজি দিচ্ছেন?
সর্বোচ্চ দেব দিছি পঞ্চাশ কেজি, ফাঁসে আছে পঞ্চাশ কেজি।
না, এক গাছে, গাছ প্রতি ড্যাপ
গাছ হয়ে নিলে হলে আড়িয়ে না, কিন্তু মিলে দিছি দিয়ে কারণ সাত দিছি এটা পাঁচবার পাঁচবার সাত দিছি, একবার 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 দশ কেজি, একবার পাঁচ কেজি এরকম দিছি তো এর জন্য কিন্তু
পাঁচবার সার দিচ্ছেন। আর এমনি ও এরকম দিচ্ছেন। টোটাল কয় কেজি সার দিচ্ছেন এই ষাট শতাংশে?
মাঝে আপনার এক হাজারের মতো হবে, এক হাজার কেজি, এক হাজার কেজি, এক হাজার কেজি।
হ্যাঁ, এক হাজার কেজি। তার মধ্যে ড্যাপ কত কেজি?
দেখ পঞ্চাশ কেজি ধরেন না,
না, পঞ্চাশ কেজি হলে এক হাজার কেজি হয় কেমনে ড্যাপ? মানে
পঞ্চাশ কেজি হবে আর আর সব কালো। আপনার চিনি দিছি এক এক গাছের মধ্যে চিনি দিছি আধা আধা কেজি হবে প্যাকেট প্যাকেট সার এটা।
না, প্যাকেট সার।
হ্যাঁ, তারপরে হালা দিছি মোরক্কো, মোরক্কো এখান এটি দিছি মোরক্কো দিছি দিয়ে নবস্তা নবস্তা মানে আর সাত আটশো কেজি
তাই এক মরক্কো কত কেজি দিচ্ছেন? ওই টিএসপি নয় বস্তা। ও, তার মানে আর হচ্ছে ওই লাল সারটা দিচ্ছেন পঞ্চাশ কেজি নাকি? লালটা পঞ্চাশ কেজি দিচ্ছেন।
লাল পঞ্চাশ কেজি, সব মানে পঞ্চাশ পঞ্চাশ কেজি তো আরো কিছু হবে।
আর ইউরিয়া ইউরিয়া কি পরিমাণ দিচ্ছেন?
ইউরিয়া দিছি দিয়ে ইউরিয়া সাত দিছি দিয়ে আপনার বিশ কেজি হবে দে পাঁচ লাখ কেজি
ও, ইউরিয়া কম দিচ্ছেন, বেশি দেন নাই।
না।
ইউরিয়া বেশি লাগে না, এই টিএসপিটা তার মানে বেশি লাগে।
আর পাতা সার যেটা আছে ও
পাতা সার মানে পাতা পচা সার, মানে কম্পোস্ট সার।
হ্যাঁ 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 এটি দিছি দিয়ে তিরিশ কেজি।
আর গোবর সার দেন নাই?
গোবর দিনে কিন্তু গোবর ব্যবহার হচ্ছে এখানে, গরু গোবর এটা ব্যবহার হচ্ছে জৌসার দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জৈব সার দেন না। ওই ওই গরুর গোবর কয় কেজি দিচ্ছেন?
গরু এক গাছের মাঝে দুই কেজি হবে,
এক এক গাছে দুই কেজি। এই জন্য ভালো হয়েছে।
এক গাছে দুই কেজি হবে।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তার মানে আপনি মনে বলতেছেন যে সার এবং হচ্ছে জৈব সার এগুলো ভালোভাবে দেওয়ার কারণে এরকম সুন্দর বড় হয়েছে গাছ, মানে গাছও বড় হয়েছে আবার ফলনও ভালো হয়েছে, তাই না?
বড় হয়েছে এগুলো। কিন্তু এখন আবার দেবে এক গাছে দুই কেজি।
এক গাছে এখন আবার সার দিবেন
এখানে আবার আপনার সর্বোচ্চ নয়তে পাঁচ দিন হবে, এক গাছ দুই কেজি দিতে হবে, সব মিলে দেবে, সব
দুই কেজি। কি সার দিবেন? সব মিলে আবার দুই কেজি করে দিবেন। আর সেই ক্ষেত্রে জৈব সার দিবেন না, গোবর সার বা জৈব সার?
দেবো না, কিন্তু আবার গোবর দেবো, আবার গরু গোবর এটা দেবো।
আবার ওই তো গরুর গোবর, ওইটা ওটা কি কাঁচা না কম্পোস্ট শুকনাটা?
শুন না, এখানে এখানে আবার এক কেজি মতন দিবে দেরি,
ওটা কটক করে দেন এক কেজি করে। এর আগে কটক করে দিয়েছিলেন
এ দিছি দুই কেজি, দুই কেজি
প্রথমে লাগানোর সময় দুই কেজি। এই জন্য ভালো হয়েছে। গোবর সার মানে খুবই উপকারী, গোবর সার আর জৈব সার। তো ধন্যবাদ সব, মানে আপনার মাধ্যমে জানতে পারলাম কিভাবে চাষ করে, সবার উপকারে হবে, বুঝছেন? ভিডিওটা দেখলে সবাই কিভাবে চাষ করে বুঝতে পারবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কিন্তু একশো টাকা,
দাম একশো?
একশো টাকা, একশো টাকা। আজকে হয়েছে না, কিন্তু আড়িয়ে আড়িয়ে কিন্তু আড়িয়ে তো বাইরে হয়ে যাবে না।
হ্যাঁ, মাঠে বসে মাঠে বসে ভাই বলছিল যে পাঁচ কেজির উপরে হবে। দেখেন পাঁচ কেজি দুইশো নব্বই গ্রাম। এই যে এখন প্যাকেট করে দেবে, এভাবে কাগজে প্যাকেট করে। এটা দুই দিন পর একবার পুরো পাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর ওই ভাই এখান থেকে পাইকারি নিয়ে যায়। আপনি কক্সবাজার ছাড়া অন্যান্য জায়গাও সাপ্লাই দেন? খালি কক্সবাজার? দারুণ। কোন জায়গায় দোকান? ও দারুণ, মাশাআল্লাহ। আসলে রেড লেডি যদি ভালোভাবে চাষ করা যায় অবশ্যই লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ।